Class 11-এর প্রথম সেমিস্টার পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করল West Bengal Council of Higher Secondary Education. এই নির্দেশে বলা হচ্ছে যে কবে সেমিস্টার ওয়ানের মার্কস ফয়েল জমা করতে হবে অনলাইনে কমিশনের ওয়েবসাইটে, প্রজেক্ট কবে নিতে হবে, প্র্যাকটিক্যাল পরীক্ষা কবে নিতে হবে, সমস্ত বিষয়ে ডিটেলসে জানিয়ে দেওয়া হয়েছে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। এই দেখুন বন্ধুরা, 3/5/2024 তারিখের এক্সাম রিলেটেড একটি নোটিফিকেশান জারি করা হয়েছিল, সেখানে অল ডিটেলস কিন্তু ছিল। আজকে কাউন্সিল থেকে বলা হয়েছে যে online submission of marks semester 1, semester 2, এই অনলাইন সাবমিশন করতে হবে, সাবমিট করতে হবে। এছাড়া সাপ্লিমেন্টারি পরীক্ষা, সাপ্লিমেন্টারি আপনারা জানেন, যদি কেউ ফার্স্ট সেমিস্টারে ফেল করে, কোনো ছাত্রছাত্রী ফার্স্ট সেমিস্টারে ফেল করে, সে সেকেন্ড সেমিস্টারে উঠে যাবে, কিন্তু সেকেন্ড সেমিস্টারে ওই সাপ্লিমেন্টারি পরীক্ষা অবশ্যই দিতে হবে তাকে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দিতে হবে তাকে এবং পাশ করতে হবে। এবং যদি দুটোতেই ফেল করে তাহলে কিন্তু সে প্রথমেই আবার তাকে ফার্স্ট সেমিস্টার থেকে পরীক্ষা দিতে হবে। Examination of semester 2 applicable, যদি সেমিস্টার 2 পরীক্ষাও যদি দিতে হয় তখনও ফেল করে, তারপরেও কিন্তু সাপ্লিমেন্টারি দেওয়া যাবে, অর্থাৎ সাপ্লিমেন্টারি দিয়ে পাশ করা যাবে। এছাড়া দেখুন যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে প্রজেক্ট এবং প্র্যাকটিক্যাল আর প্রজেক্ট যে এক্সামিনেশান ক্লাস 11-এ যেটা হবে সেটা কাউন্সিলের পোর্টালে টু বি কমপ্লিটেড উইদিন বলা হচ্ছে যে 14ই এপ্রিল 2025, অর্থাৎ এর আগে কিন্তু আপনাকে প্রজেক্ট জমা নিতে হবে এবং প্র্যাকটিক্যালের যে পরীক্ষা, প্র্যাকটিক্যাল বেস যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু পরীক্ষা নিয়ে নিতে হবে এবং 14ই এপ্রিলের মধ্যেই পোর্টালে আপলোড করতে হবে। এখন কিন্তু সিঙ্গেল অর্থাৎ সেমিস্টার ওয়ানের যে রেজাল্ট সেটা কিন্তু এখন সাবমিট করার কথা বলা হচ্ছে না, সেপারেটলি দুটো একসঙ্গেই সাবমিট করার কথা বলা হচ্ছে। এই দেখুন সমস্তটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। আরও যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।